আপনারা দেখতেছেন অনেক অসহায় মানুষ রয়েছে, তার মাঝে আমরা তিনজনকে সিলেক্ট করব। ভৈরব বাজারে আমরা আজকে রয়েছি বুধবার দিন, দেখি তাদের বাকি কি আছে, সঙ্গেই থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। আমাদের এখানে কিন্তু বিগ বিগ প্রাইস রয়েছে, তার মাঝে আমি একজনকে চয়েস করে নিচ্ছি। কাকা আপনি আমার সাথে আসেন, উঠেন, উঠে আসেন, উঠেন। এই দিক দিয়ে রয়েছে আরেকজন কাকা, আপনি উঠেন আমার সাথে, উঠেন, উঠে আসেন। আরেকজন আঙ্কেল রয়েছে, কাকা আপনি উঠেন, আপনি উঠেন, আসেন, পরে আসেন, বসেন, পরে আসেন, আপনারা আসেন, আপনারা তিনজন আসেন, এদিকে আসেন, আমার সাথে আসেন তিনজন। গাইস, মূলত আমরা এখানে তিনজন আঙ্কেলকে নিয়ে আসছি। এখানে দেখতেছেন একজন, দুইজন, তিনজন, তিনজনই মুরব্বী। ওনারা অসহায়, এখানে হয়তো ভিক্ষাবৃত্তি করে। আপনারা জানেন যে আমি হয়তো ভিক্ষা দেই না, বিভিন্ন খেলাধুলার মাধ্যমে সহযোগিতা করে থাকি। মূলত আজকে ওনাদের ভাগ্যের উপরেই ছেড়ে দিব, ওনারা কে কত টাকা আমাদের H_Tv ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে উইন হচ্ছে। এই প্রত্যেকটা বেলুনের মাঝে টোকেন রয়েছে। কাকা, এই বেলুনের ভিতরে টোকেন আছে, আপনারা তিনজনে তিনটা বেলুন নেবেন, ঠিক আছে? যার ভাগ্যে যা আছে নসিবে তাই পাবেন। আমরা এটার ভিতরে মূলত উপহার রাখছি, আমরা ভিক্ষে দিই না, যেহেতু আপনারা মুরব্বী মানুষ এখানে সহযোগিতা উঠাচ্ছেন, তাই আমরা চিন্তা করলাম আপনাদেরকে কিছু একটা দেব, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুশি হয়েছি বাবা।
বেলুন আছে, তিনজনে তিনটা নেবেন, নেন বিসমিল্লাহ করে কে কোনটা নেবেন নেন, নেন আপনারা কে কোনটা নেবেন নেন, ধরেন।
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
হ্যাঁ, তিনজনে তিনটা বেলুন অলরেডি পেয়েছেন। মূলত আমরা তিনজনের হাতেই বেলুন কিন্তু দিয়েছি। আজকে আমরা দেখব যে আসলে ওনাদের মাঝে কে আজকে আমাদের H_Tv Brahmanbaria থেকে গিফট কে কত পাচ্ছে অবশ্যই। তো আপনারা এটা আপনি প্রথম বেলুন যেহেতু পাইছেন, তিনজনে তিনটা বেলুন পাইছেন, একজন একজন করে বেলুন ফুটাবেন।
ঠিক আছে না?
আমি আপনাদেরকে মূলত গিফট করব। হ্যাঁ কাকা, আপনি তাহলে মুরব্বী পাইছে, মুরব্বী দিয়ে শুরু করব। দাঁত দিয়া কামড় দিয়ে এই বেলুনটা ফাটাবেন, ফাটানোর পরে আমরা দেখবো ভিতরে একটা টোকেন আছে, টোকেনটা নেবেন, নেওয়ার পরে আমরা দেখবো আপনি কত টাকা পাচ্ছেন আমাদের পক্ষ থেকে।
কামড়টা ছিড়া নাই
কামড় দিয়ে ছিঁড়েন,
না আছে ছিড়মু।
না না না, কামড় দিয়ে ফুটাতে হবে, আমাদের নিয়ম।
হ্যাঁ ঠিক আছে।
ভিতরে দেখেন, এটার ভিতরে টোকেন আছে, হ্যাঁ টোকেন রয়েছে, দেখেন আপনি কত টাকা পাচ্ছেন। আসলে মূলত উনি H_Tv ব্রাহ্মণবাড়িয়ার মাধ্যমে আজকে 300 টাকা বিজয়ী হয়েছে। আমরা আপনাকে 300 টাকা বুঝিয়ে দিচ্ছি। মূলত আমরা খেলাধুলার মাধ্যমে পুরস্কৃত করে থাকি, ভিক্ষে আমরা দেই না, এটাই আমাদের থিওরি। আপনাকে আমি 300 টাকা আমার পক্ষ থেকে, এসটিভির পক্ষ থেকে 300 টাকা উপহার দিচ্ছি,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দোয়া করে দেন।
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো
আল্লাহ তুমি দানকারীর মাতা পিতা আল্লাহ তুমি সুখে রেখো, কবরের নূরে টুপি পরাইয়া উঠাইও হাসরে আল্লাহ।
আচ্ছা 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 কাকা, এবার আপনার সিরিয়াল, আপনার বেলুনটা ফাটান দেখি।
আচ্ছা বাবা, কামড় দিয়া না।
হ্যাঁ, কামড় দিয়ে ফাটান,
বিসমিল্লাহ
ফাটান। আচ্ছা কামড় দিয়ে ফাটাতে পারবেন, সমস্যা নাই। দেখি জোরে তুলেন, আপনার টোকেনটা তুলেন, আমরা দেখি আপনার টোকেনে কত টাকা রয়েছে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
মূলত উনি 400 টাকা পেয়েছে। আমরা আসলে ওনাকে পুরস্কৃত করব এই মুহূর্তে H_Tv ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে।
কাকা, আপনার 400 টাকা আমাদের পক্ষ থেকে আজকে উইন হয়েছেন।
খুশি হলাম বাবা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমিন আমিন আমিন।
এই যে 400 টাকা আপনাকে আমরা বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আমি দোয়া দিচ্ছি আল্লাহ আল্লাহ বাঁচাই রাখো। কাপড়
কাকা আপনি দাঁত দিয়ে কামড় দিয়ে দেখি আপনার বাইকে কত টাকা আছে, জোরে দেখি উঠান। মূলত উনি 500 টাকা আমাদের পক্ষ থেকে আজকে উপহার হিসেবে পেয়েছে। মূলত আমাদের মেইন থিওরি হচ্ছে ভিক্ষে নয়, উপহার হোক সবার জন্য। সেই হিসেবে ওনাদেরকে আমরা বাছাই করে আজকে নিয়ে আসছিলাম অসংখ্য মানুষ থেকে। 1 2 3 4 5, এই যে 500 টাকা আপনার উপহার। মূলত আপনি সর্বোচ্চ উপহার পাইছেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, সবার বেশি না, উনার দুর্বল দুর্বল, সবচেয়ে দুর্বল।
সকাল থেকে এই পর্যন্ত কয় টাকা সাহায্য উঠাইছিলেন? 50 টাকা উঠাইছিলেন। আজকে আমাদের পক্ষ থেকে 500 টাকা পাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা চলে যাবেন।
যাক বাবা তাই, হ্যাঁ দোয়া করি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আপনি সকাল থেকে এই পর্যন্ত কত পাইছিলেন?
আমি পাইছি 200-250।
200-250 পাইছেন, এখন একসাথে 400 পাইছেন, ঠিক আছে?
হ্যাঁ আল্লাহ গোস নেবো গা বাসা কেমন হইব?
ভালো।
ভালো তো না কাকা? গোস নেবো গোস।
আপনার কি অবস্থা কাকা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা 300-400 পাইছি আল্লাহ দিলা আগে।
আপনি সবচেয়ে কম পাইছেন, মন খারাপ হয় নাই তো?
না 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 না
দুইজন কা দুইজন
মন খারাপ হয় নাই না?
না,
300 টাকা উনি পেয়েছে।
খুশি হয়েছি।
গাইস, মূলত আমরা চেষ্টা করেছি ওনাদেরকে পুরস্কৃত করার জন্য H Tv Brahmanbaria-র মাধ্যমে, তবে আমরা এই খেলাধুলার মাধ্যমে দিয়েছি, আমাদের নিজেরও হাত ছিল না, ওনারা কিন্তু বেলুনগুলি নিজেরাই বাছাই করে নিয়েছে। আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, যাতে করে এইরকম অসহায় দুস্থ মানুষের পাশে আমরা আরও বেশি করে অ্যাভেলেবেল দাঁড়াতে পারি। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন।
আচ্ছা বাবা তাই বাবা
আচ্ছা, এটা কিনা লিমিট, ঠিক আছে, সমস্যা নেই।
আমার লগে বাজান অন্ধ মানুষ আছে একজন।
একটা অন্ধ মানুষ।
আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা বাবা তাই, হ্যাঁ আচ্ছা দোয়া করি কাকা, ভালো থাকেন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা যান, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে,
এলারে বাজান খেজমত কোন লাগে আমার, ওই যে গাড়িত বয়ে লইছে দেখছেন না, একবারে অন্ধ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.